আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নরওয়ের স্টুডেন্ট ভিসা, মানে যারা খুব সহজে স্টুডেন্ট ভিসা নরওয়ে যেতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। খুব আস্তে ধীরে বলবো যাতে আপনারাও বুঝতে পারেন। মানে আছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বললে অনেক সময় বোঝা যায় না, তারপর আবার টেনে আবার দেখতে হয়। আমার মনে হয় আপনারা ভিডিওটি না টেনে দেখলে, মানে মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্টুডেন্ট ভিসা ইউরোপের অন্যান্য দেশের চাইতেও নরওয়ে কিন্তু স্টুডেন্ট ভিসা আসাটাও কিন্তু অনেকটা ইজি। কিন্তু এখানে যে সমস্ত স্টুডেন্টরা আসবে নরওয়েতে তাদেরকে হতে হবে মানসম্মত, ট্যালেন্ট হতে হবে অবশ্যই। আর নরওয়ের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তার ভিতরে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু আন্তর্জাতিক মানের, মানে উচ্চ মানের শিক্ষা সেখানে দেওয়া হয়। এখন এর ভিতরে আমি আপনাদেরকে কয়েকটা ইউনিভার্সিটি বলবো, তিনটি ইউনিভার্সিটি। যে ইউনিভার্সিটি অফ অসলো, এই ইউনিভার্সিটি আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে এই ইউনিভার্সিটির সব কিছু চলে আসবে। জাস্ট গুগলে গিয়ে লিখবেন ইউনিভার্সিটি অফ অসলো, লিখলেই কিন্তু ওই নরওয়ে ডিরেক্টলি চলে আসবে ইউনিভার্সিটিটি। এছাড়াও রয়েছে Norwegian University Science and Technology. এই ইউনিভার্সিটিও যদি আপনারা সার্চ করেন তাহলেও কিন্তু এই ইউনিভার্সিটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ইউনিভার্সিটিগুলিতে কিন্তু আন্তর্জাতিক মানের শিক্ষা, এবং আপনি এই সব ইউনিভার্সিটিতে যদি আপনি মাস্টার্স করেন তাহলে কিন্তু আপনি ভালো ধরনের জব পাবেন এবং ইউরোপের যে দেশে আপনি কাজ করতে চান সে দেশে আপনি কাজ করতে পারবেন যদি ওখান থেকে আপনি এডুকেশন করতে পারেন, যদি আপনার সার্টিফিকেট থাকে। Norwegian University of Science and Technology, বাংলাদেশে কিন্তু আপনারা দেখবেন যে নারায়ণগঞ্জে Marine Science and Technology University আছে। মানে বাংলাদেশের ইউনিভার্সিটি অনুসারে, বাংলাদেশের শিক্ষা অনুসারে যে আরেকটা রয়েছে চিটাগং, বাংলাদেশের ভিতরে মনে হয় দুটি মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে ইউনিভার্সিটি, চিটাগং এবং নারায়ণগঞ্জে। বাংলাদেশের মধ্যে এই দুটি আমরা দেখতে পাই। এখানে যে ধরনের শিক্ষা দেওয়া হয় ওখান থেকে যদি কেউ ভালো মেধা নিয়ে যদি ভালোভাবে পড়াশোনা করে বের হতে পারে তাহলে বাংলাদেশে কিন্তু তার চাকরি হবে এবং দেশের বাইরেও কিন্তু যে শিপগুলোতে কিন্তু অনেকেরই চাকরি হয়ে গেছে এবং হয়। আর একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ বার্গেন, এই ইউনিভার্সিটিতেও কিন্তু আপনারা গুগলে গিয়ে সার্চ করলে চলে আসবে, অথবা এই ইউনিভার্সিটি যে নামগুলি দেওয়া আছে এর সংক্ষিপ্ত নাম লিখলেও আপনারা গুগলে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে আমরা স্টুডেন্ট ভিসায় কিভাবে আসব। আমাদের বাংলাদেশ থেকে অবশ্যই মাস্টার্স করার জন্য এই নরওয়ে এই সমস্ত ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে যদি আপনি আসতে পারেন। এখন অ্যাপ্লাই করলেই যে আপনি আসতে পারবেন তাও কিন্তু না, অনেক প্রসেসিং আছে, যে প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আমাদেরকে কি করতে হবে, আসতে হবে। আর আমি কিন্তু আগেই বলেছি এই ইউনিভার্সিটিগুলি কিন্তু আন্তর্জাতিক মানের। আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে সার্চ করলে এবং যে কোনো দেশ থেকে আপনি অ্যাপ্লাই করে সেখানে কিন্তু পড়াশোনার সুযোগ পাবেন, আপনাকে অপশন দেওয়া সেখানে রয়েছে। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে যে আমরা এই ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করব, আসলে এই অ্যাপ্লাইয়ের ফর্ম আমরা কিভাবে পাবো। আমি আপনাদেরকে যে তিনটি ইউনিভার্সিটির কথা বললাম, আমার স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন এবং ডেসক্রিপশনেও আপনারা এই ইউনিভার্সিটির নামগুলি পাবেন। তো এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনারা নির্বাচন করতে পারবেন, মানে আপনারা যে বিষয়ে যে সাবজেক্টটি আপনারা কি করতে চান, যাচাই করতে চান যে কোন প্রোগ্রাম আপনাদের পছন্দ, আপনারা এই ইউনিভার্সিটির যখন অনলাইনে গিয়ে আপনারা প্রোগ্রামে যখন ঢুকবেন, প্রোগ্রামে ওয়েবসাইটে যখন ঢুকবেন, ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন যে আপনার ভিতরে আসলে কোন কোয়ালিটি রয়েছে, আপনি কোন কোয়ালিটির উপরে এখানে আসতে চাচ্ছেন এবং আপনি কিভাবে আসবেন। এখন আমাদেরকে ফর্ম সংগ্রহ করতে হবে, ফর্ম সংগ্রহ করে তারপরে সেটাকে পূরণ করতে হবে। এখন এই ফর্ম আমরা কোথায় পাবো? ফর্মটি আপনারা দুটি জায়গা থেকে কালেক্ট করতে পারেন। একটা হচ্ছে আপনারা এই নরওয়ের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে ফর্মের একটা অপশন রয়েছে, সেখানে গিয়ে সেখান থেকে আপনারা ফর্মটি নিতে পারেন, প্রিন্ট আউট করে তারপরে আপনারা ফিল আপ করবেন। অথবা বাংলাদেশে ঢাকায় কিন্তু নরওয়ের দূতাবাস রয়েছে, এম্বাসি আছে, সেখান থেকে আপনাদের যাদের আগ্রহ রয়েছে সেখানে গিয়েও আপনারা কিন্তু সেখান থেকেও আপনি ফর্ম কালেক্ট করতে পারেন। তারপরে আপনাকে ফর্মে যেভাবে যেভাবে আপনাকে চাবে ঠিক ওই রকমের আপনাকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। এখন আমরা আসি ডকুমেন্টস। আপনাকে আসার জন্য যে ডকুমেন্টগুলি সংগ্রহ করতে হবে, যেগুলি আপনার দরকার। তো সর্বপ্রথমে আমরা কিন্তু দেখতে গেলে আমাদের পাসপোর্ট কিন্তু লাগবেই, পাসপোর্ট ছাড়া তো হবে না। পাসপোর্ট আমাদের সংগ্রহ করতে হবে, বানাতে হবে, যাদের নাই তারা এই পাসপোর্ট তৈরি করবেন। এরপরে আপনার লাগবে যে আবেদন ফর্মটি আপনারা ওয়েবসাইট থেকে ফিল আপ করলেন সেই ফর্মটা থাকবে, এবং আপনি যে ইউনিভার্সিটিতে আসবেন ইউনিভার্সিটি থেকে আপনার যে নিয়োগ প্রাপ্ত যে একটা নিয়োগপত্র আছে, প্রাপ্ত নিয়োগপত্র, সেটা আপনার লাগবে এই ডকুমেন্টের সাথে। ব্যাংক স্টেটমেন্ট, আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সে ব্যাংক অ্যাকাউন্ট আপনার পর্যাপ্ত পরিমাণ যে টাকার পরিমাণ সে টাকা থাকতে হবে, তার স্টেটমেন্ট এটা প্রমাণ সহ থাকতে হবে।
আগে কিন্তু হয়েছে যে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে অনেক স্টুডেন্ট ভিসা আসছে, আপনি বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে ঘুষ দিয়ে তারপর যেখানে একটা অ্যাকাউন্ট ওপেন করে সেই অ্যাকাউন্ট নাম্বারে একটা স্টেটমেন্ট দেখিয়ে দিয়েছে তারা টাকা খেয়ে ওই ব্যাংকের ম্যানেজার বা এরকম দুর্নীতি করে না, কিন্তু এরকম করবেন না, এরকম এখন হয়ও না, হলেও আমরা এই পথে কি করব না, যাব না। আমাদেরকে কি করতে হবে, একদম প্রমাণসহ জেনুইন আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এবং আপনি নরওয়েতে আসার পরেও যেন আপনি আপনার ওই অ্যাকাউন্টে টাকাও পাঠাতে পারেন। আর যদি আমরা আমাদের আপনি এখানে দুটো অ্যাকাউন্ট করবেন, একটা হাইট অ্যাকাউন্ট আর একটা আপনার নর্মাল অ্যাকাউন্ট, যাতে আপনি টাকা বাংলাদেশে পাঠাতেও পারেন এবং আপনার অ্যাকাউন্টে আপনার টাকা আছে সেটার যেন স্টেটমেন্ট একদম শক্তিশালী হয়। এছাড়া আপনার যে স্বাস্থ্য বিমা, বাংলাদেশে আপনার যে চিকিৎসার যে একটা অপশন থাকে, আপনার যদি বড় ধরনের কোনো রোগ থাকে, আপনার শরীরে যদি কোনো ভাইরাস থাকে, শরীরে যদি আপনার কোনো ধরনের জটিল জটিলতা থাকে, তাহলে কিন্তু যেমন তাহলে কিন্তু আপনি আসতে আসাটা আপনার জন্য টাফ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে বাংলাদেশের বড় মাপের যে হসপিটালগুলি আছে সেখান থেকে আপনাকে অবশ্যই স্বাস্থ্য বিমার যে কাগজপাতিগুলি এগুলি কিন্তু লাগবে। আপনি মনে করুন যে আপনি আসবেন নরওয়ে, একটা উন্নত মানের একটি দেশে, এই জন্য আপনার কাগজগুলি কিন্তু সব স্ট্রং হতে হবে, স্ট্রং থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়াটা অনেকটা সম্ভব, বেশি সম্ভাবনা থাকে। আর যদি বাংলাদেশের যে আপনার হসপিটালের যে আপনার যে স্বাস্থ্য বিমা এবং আপনার যে টেস্টগুলি যদি আপনার করাতে পারেন করবেন। এছাড়া যদি আপনি ইন্ডিয়া যদি যান, আছেন অনেক সময় আমরা ইন্ডিয়া ঘুরতে যাই, ইন্ডিয়া থেকেও আপনারা ভালো মাপের হসপিটাল থেকে দেখবেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে স্টুডেন্টরা কিন্তু নরওয়েতে আসতেছে, তারা যে হসপিটাল থেকে এই টেস্টগুলি করায় সেখান থেকেও আপনারা এই স্বাস্থ্য বিমা আপনার শরীরের টেস্টগুলি আপনি সেখান থেকেও করাতে পারেন, এখান থেকেও করাতে পারেন, দুটো করাতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে যদি সেখানে আপনারা যান তাহলে করাবেন, তা না হলে তো আর করানোর দরকার নেই। এছাড়া বাংলাদেশ থেকে আপনারা করলেই কিন্তু বেটার হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের কত টাকা মতো খরচ হবে এই ভিসা ফির জন্য। এটা বেশি না, আপনি আট হাজারের মধ্যেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশি টাকা আট হাজার টাকার মতো লাগবে আপনার ভিসা ফি, এর বেশি আপনার যাবে না, অথবা ওই দশ হাজারের মধ্যে আপনার টোটাল খরচ যাবে আর কি অ্যাপ্লাই করার জন্য। অ্যাপ্লাই করার পরে যে আপনার একশো পার্সেন্ট হবে তা কিন্তু না, জাস্ট আপনি অ্যাপ্লাই করলেন, আপনার কাগজ সব তাদের কাছে গেল, তারা দেখলো, তারপরে যদি আপনাকে তারা ডাকে, তার তারপরে আপনি প্রস্তুতি থাকবেন যে আপনি কিন্তু পনেরো দিনের ভিতরেই আপনাকে ডাকবে। এই পনেরো দিন আপনার মাথায় খেয়াল রেখে মাথায় রেখে আপনি কখন সাবমিট করবেন এটা আপনার ভিতরে কিন্তু থাকতে হবে। আপনি মনে রাখবেন যে আমি সাবমিট করব, তার পনেরো দিন পরেই আমাকে ডাকবে, পনেরো দিনের মধ্যেই। তো আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকবেন যাতে আপনি সেখানে খুব মানে সুন্দরভাবে তাদের উপস্থাপনা করতে পারেন, মানে তাদের সাথে কথা বলতে পারেন, তারা আপনাকে যেভাবে যেভাবে জিজ্ঞাসা করে ঠিক অ্যান্সার করতে পারেন। তাহলেই কিন্তু ভাগ্য ভালো হলে কিন্তু আপনার প্রথম এসেই কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা হয়ে যাবে। যদি এভাবে আপনারা করতে পারেন খুব সহজে, তাহলে কিন্তু কোনো কঠিন না। প্রথম অবস্থায় কিন্তু আপনি রেসিডেন্ট পারমিট পাবেন না, কোনো স্টুডেন্টদের স্টুডেন্ট কার্ড পাবেন, ওই কার্ডে আপনাদের একটা কাজের অপশন থাকে, এক্সট্রাভাবে থাকে। পরবর্তীতে আপনাকে ধাপে ধাপে তাদের স্টেপগুলো পূরণ করতে হবে, স্টেপ বাই স্টেপ, তখন আপনি সব আপনার হবে। যারা ভালো কোয়ালিটি ভাইরা আছেন বাংলাদেশে, তারা কিন্তু এভাবে করে প্রসেসিং করে আপনারা কিন্তু নরওয়েতে স্টুডেন্ট ভিসা এভাবে আসতে পারেন। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জব ভিসা কীভাবে আসা যায় এবং জব ভিসার ভিতরেও অনেক ক্যাটাগরি আছে, কিভাবে কীরকম কী করতে হবে এ নিয়ে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন চ্যানেলটির এবং সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।